এই বন্ধুরা, স্বাগতম আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। তো আগে আমরা একটি ভিডিওতে দেখেছিলাম যে PUBG আমরা ইউটিউবে লাইভ স্ট্রিম করে কীভাবে কিছু মানি আর্ন করতে পারি, কিন্তু সবাই তো আর প্রো প্লেয়ার না, সবাই ভালো করে PUBG খেলতে পারে না। তো এইখানে আমরা কি করবো, এখানে আমরা এক দুটো যারা অনেকে একটা দুটো তিনটে চারটে কিল করে থাকে তারা কীভাবে অল্প কিছু হলেও টাকা ইনকাম করতে পারে পেটিএমের মাধ্যমে। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা এক দুটো কিল করেও আপনার পেটিএমে টাকা ইনকাম করতে পারেন PUBG থেকে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন, যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার কমেন্ট আপনার ইচ্ছা, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং লাস্টে যে বেল আইকন দেখতে পাবেন অবশ্যই প্রেস করে যাবেন। তো ভিডিওটি চট জলদি শুরু করা যাক। তো PUBG দিয়ে টাকা ইনকাম করার জন্য আমার সবথেকে বেস্ট প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব। কারণ লাইভ স্ট্রিম করলে অ্যাড দেবে, সেই অ্যাডের উপর দিয়ে আপনার টাকা ভিত্তি করে হবে, কিন্তু সবাই তো লাইভ স্ট্রিম করতে পারে না, তো সবাই প্রো প্লেয়ার না, ভালো খেলতে পারে না। তো এখানে কথা হচ্ছে যারা অতটা ভালো খেলে না তারা কীভাবে একটু একটু ইনকাম করবেন। তো এখানে কিছু কিছু কন্টেস্ট থাকে যেখানে আপনাকে ভাগ নিতে হবে এবং PUBG খেলতে হবে, এবং এখানে পার কিল অনুসারে 10 টাকা 20 টাকা যা হিসাবে পেটিএম ক্যাশ আপনাকে দেওয়া হয়। তো আজকে আমি আপনাদের এমন একটি অ্যাপ্লিকেশনের ব্যাপারে বলবো যে অ্যাপ্লিকেশন দিয়ে আপনি এক দুটো কিল করলেও আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত পুরো দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে। আমি আপনাদের অ্যাপ্লিকেশনে নিয়ে গিয়ে আপনি দেখাচ্ছি যে কীভাবে আপনি অ্যাপ্লিকেশনের সাহায্যে যে পেটিএম ক্যাশ আর্ন করতে পারবেন PUBG দিয়ে।
তো যেই অ্যাপ্লিকেশনটির কথা আমি আপনাকে বলেছিলাম যেটির নাম হচ্ছে PlayerZon, এই অ্যাপটির মাধ্যমে আপনি ইউটিউবে লাইভ স্ট্রিম ছাড়াও PUBG দিয়ে কিছু টাকা ইনকাম করতে পারবেন। তো ফার্স্ট এই অ্যাপটি আপনি ডিসক্রিপশানে চেক করেন, আপনি লিঙ্ক পেয়ে যাবেন। তো সেই ডিসক্রিপশানে গিয়ে আপনি লিঙ্ক থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে পারেন। তো আমরা যদি ফার্স্ট অ্যাপ্লিকেশন ওপেন করি, তো ফার্স্ট আপনি দেখতে পাবেন এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যদি আপনি ক্লিক করেন, ফার্স্ট নেম আপনার লাস্ট নেম অর্থাৎ টাইটেল দিতে হবে, তারপর ইউজার নেম। ধরুন আমি এখানে কোনো ইউজার নেম যেমন অমিত MM এটি দিয়ে দিলাম, তারপর ইমেল অ্যাড্রেস, এরকম করে আপনাকে টোটাল এটি ফিল করতে হবে। কিন্তু এখানে আরেকটি অপশন দেওয়া আছে, দেখুন প্রোমো কোড। তো প্রোমো কোড অপশনাল দেওয়া আছে, যেহেতু আপনি যদি এখানে কোনো প্রোমো কোড ইউজ করেন, যেমন আমি ডিসপ্লেতে একটি প্রোমো কোড দিয়ে দিচ্ছি, আপনি চাইলে এই প্রোমো কোডটি এখানে ইউজ করতে পারেন। এই প্রোমো কোডটি যদি আপনি এখানে ইউজ করেন তাহলে আপনি 5 টাকা পাবেন আপনার ওয়ালেটে, এবং সেই টাকা দিয়ে আপনি PUBG match খেলে আরও টাকা ইনকাম করতে পারবেন। তো আমি ফার্স্ট একবার এখানে রেজিস্টার করেছিলাম, তো আমি এখানে সাইন ইন করবো। সাইন ইনে যখনই ক্লিক করবো এখানে আমাকে ইউজার নেম দিতে বলবে আমার, তো চটজলদি আমার এটি ফিল আপ করে নিই। তো তারপর সাইন ইন করতে হবে। সাইন ইন করার পর যথারীতি আপনার যে অ্যাকাউন্ট আছে ওপেন হয়ে যাবে। তো ফার্স্ট আপনি এখানে দেখতে পাবেন দু রকমভাবে আপনি এখানে টাকা আর্ন করতে পারবেন। সেখানে হচ্ছে ফার্স্ট আর্নে একটা অপশান আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তো এখানে আপনি দেখতে পাবেন রেফার অ্যান্ড আর্ন। তো রেফার অ্যান্ড আর্নে যদি আপনি ক্লিক করেন দেখতে পাবেন যে আপনার প্রোমো কোড, এখানে আমার প্রোমো কোড দেখাচ্ছে, এবার এখানে আপনার প্রোমো কোড দেখাবে। তো এখানে আপনাকে আপনার বন্ধুদের রেফার করতে হবে। আপনি যদি রেফার করেন এবং সেই বন্ধু যদি একটি ম্যাচ খেলে অর্থাৎ ম্যাচে অংশগ্রহণ করে তাহলে আপনি 10 টাকা পাবেন। তো এইভাবে আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন, এবং যে বন্ধু আপনার প্রোমো কোড ইউজ করবে সেই বন্ধু 5 টাকা পাবে, তা দিয়ে সে PUBG match খেলতে পারবে। তো রেফার নাও ছাড়লাম। এবার যদি আমরা দেখি এখানে রেফার নাও বাদে এখানে দেখতে পাচ্ছেন প্লে নামে একটি অপশান আছে, প্লেতে যদি আপনি ক্লিক করেন তো এখানে আপনি দেখতে পাবেন অনেকগুলো ম্যাচের ডিটেলস দেওয়া রয়েছে। এখানে প্রায় সবই ম্যাচ দেখতে পাচ্ছেন, খেলা শুরু হয়ে গেছে অলরেডি। তো কিছু কিছু ম্যাচ এখনও এখানেও ফাঁকা রয়েছে, যেমন এই ম্যাচটি এখানে এখনও ফাঁকা রয়েছে। তো আমি যদি এখানে এখন জয়েনে ক্লিক করি তাহলে আপনাকে ফার্স্ট আপনার ওয়ালেটে নিয়ে যাবে। যেহেতু আমি ওয়ালেটে কোনো টাকা রাখিনি, কারণ আমি এই অ্যাকাউন্ট দিয়ে PUBG খেলি না। আরেকটি আমার ভাইয়ের এই অ্যাকাউন্ট রয়েছে, সেখানে আমি ভাই দুজনেই PUBG খেলি। তো অ্যাড মানিতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার এখানে ফার্স্ট অ্যাড করতে পারবে, আপনি চাইলে 50 20 যা খুশি অ্যাড করতে পারেন। তারপর যদি আপনি ক্লিক করেন অ্যাড মানিতে, এখানে ডাইরেক্ট আপনার পেটিএমে অপশন দিয়ে দেবে, আপনার যেই নাম্বারের সাথে পেটিএম লিঙ্ক করা আছে দেখতে পাচ্ছেন পেটিএম দিয়ে দিয়েছে। আপনি চাইলে সিকিউরভাবে এখানে পেটিএম থেকে 50 টাকা অ্যাড করতে পারেন। তো আমি এখানে এখন এই অ্যাকাউন্টে করবো না, তার জন্য ক্যান্সেল করে দিলাম। তারপর এখানে উইথড্রল অপশন দেওয়া রয়েছে, আপনি চাইলে আপনার ক্যাশ উইথড্রল করতে পারেন। তো উইথড্রল করতে হলে আপনাকে ফার্স্ট আপনার ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পর আপনাকে মিনিমাম এখানে 50 টাকা দিতে হবে। আমি এখানে 25 টাকা দিচ্ছি, দেখতে পাবেন উইথড্রল হবে না, অন্তত 50 টাকা আপনাকে উইথড্রল করতে হবে। ট্রানজাকশানে ক্লিক করলে ট্রানজাকশান দেখতে পাবেন, অথচ আমি এখানে কোনো ট্রানজাকশান অর্থাৎ কোনো ম্যাচ খেলিনি, এর জন্য কোনো ট্রানজাকশান দেখতে পাবেন না। তো তারপর যদি আমরা এখানে আরেকটি বিষয় দেখি, আপনাকে আমার এন্ট্রি ফি ফার্স্ট লাগছে 40 টাকা দেখতে পাচ্ছেন। এবং আপনি যদি পার কিল করেন, একটি করে কিল করলে আপনি 20 টাকা করে পাবেন। এবং আপনি যদি উইন প্রাইস মানে চিকেন ডিনার নেন তাহলে আপনি 800 টাকা পাবেন। তো এখানে যদি জয়েনে ক্লিক করেন তো এইভাবে আপনাকে জয়েন নাও করতে বলা হবে, এখানে দেখতে পাচ্ছেন। তো জয়েন নাওতে ক্লিক করে আপনাকে এখানে জয়েন করতে হবে। তো তারপরে অপশান আছে রেজাল্ট। এখানে যদি আপনি রেজাল্টে দেখেন তাহলে দেখতে পাবেন আগে যে যত ম্যাচ খেলেছে তার সম্পূর্ণ A to Z details এখানে দিয়ে দিয়েছে, কত করে অ্যামাউন্ট ছিল, কে কত পার কিলে কত ছিল, ওয়াচ ম্যাচ যে ম্যাচটি খেলা হয়েছে সেটিও আপনি দেখতে পাবেন। A to Z সব এখানে ডিটেলস দেওয়া রয়েছে। তাছাড়া যদি আপনি প্রোফাইলে যান তাহলে এখানে দেখতে পারবেন আপনি কটা ম্যাচ খেলেছেন, কটা কিল করেছেন, অ্যামাউন্ট কত আপনার, মানে কত টাকা আপনি জিতেছেন, রেফার অ্যান্ড আর্ন করে কত পেয়েছেন, my profile, my wallet থেকে শুরু করে টপ প্লেয়ার্স। এটি একটি মজার বিষয়, টপ প্লেয়ার্সে যদি ক্লিক করেন দেখতে পাবেন প্লেয়ার্সের নেম এবং টপ উইনিং 1 থেকে 10-এর মধ্যে সব দেওয়া আছে। দেখতে পাচ্ছেন কত অ্যামাউন্ট এরা জিতেছে PUBG খেলে। তারপর এখানে কাস্টমার সাপোর্ট দেওয়া রয়েছে, আপনার যদি কোনো প্রবলেম হয়ে থাকে আপনি এই কাস্টমার সাপোর্টে গিয়ে কাস্টমার থেকে হেল্প নিতে পারবেন। তো এই ছিল একটি অ্যাপ্লিকেশন যেটিতে আপনি লাইভ স্ট্রিম ছাড়াও PUBG দিয়ে আর্ন করতে পারবেন ঘরে বসে।
তো এই ছিল আজকে ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানান যে আগে এরকম কন্টেস্টে আপনি ভাগ নিয়েছেন কিনা এবং পেটিএম ক্যাশ ইনকাম করেছেন কিনা, এবং অবশ্যই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যে পাশের বেল আইকন আপনি দেখতে পাচ্ছেন অবশ্যই প্রেস করে যাবেন।